প্রতিবারের ন্যায় আজকের ভিডিওতে নভেম্বর মাসের একটা অফার নিয়ে আসলাম। রাউটার বাজারের সবচেয়ে বেস্ট যে রাউটারগুলো আসলে চলে, বাট আপনারা আসলে যেই রাউটারগুলো খুঁজে থাকেন সেই রাউটারগুলো নিয়ে কথা বলবো। Bird Electronics থেকে নাসির ভাই ধামাকাদার ডিসকাউন্ট দেওয়ার জন্য কিন্তু চলে আসছে। ভাই কি অবস্থা?
ভাই আজকে বেস্ট ডিসকাউন্ট থাকবে, এমনকি যাদের স্টুডেন্ট বাজেটে আজকে রাউটার দেবো ইনশাল্লাহ।
স্টুডেন্ট বাজেটে রাউটার দেবেন, মানে যারা আসলে ওই যে অল্প দুই একজন তিনজন চারজন চালাইতে চায় এমন,
জি জি, চার জন না ভাই, আজকে যে রাউটার দেখাবো রিজনেবল প্রাইসের ভিতরে ডুয়েল ব্যান্ডের রাউটার দিব, কমপক্ষে পনেরো থেকে বিশ জন চালাইতে পারবেন।
ও ডুয়েল ব্যান্ডের রাউটার স্টুডেন্ট বাজেটে দিয়ে দিবেন।
ডুয়েল ব্যান্ডের স্টুডেন্ট বাজেটে দিয়ে দেবো। জি
চমৎকার। তাহলে হচ্ছে কি আপনারা যারা আসলে ল্যাপটপ ট্যাপটপ দিয়ে পড়াশোনা করেন বা আসলে বিভিন্ন ডাটা অ্যানালাইজ করেন, অনেক ধরনের কাজ টাজ করে থাকেন, তাদের জন্য ডুয়েল ব্র্যান্ডের রাউটারই বেস্ট।
হুম হুম রাইট, মানে যে রাউটার না হইলেই নয়, আপনি টিভি চালাইতে পারবেন, ই করতে পারবেন, সেই রাউটারটা দিয়ে দেবো।
হুম,
আজকে মিড লেভেল থেকে শুরু করবো, বরাবরই তো হাই লেভেল বা লো লেভেল থেকে শুরু করি।
আজকে মিড লেভেল থেকে।
আজকে মিড লেভেল থেকে তিনটা রাউটার আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তেইশশো টাকা।
ওকে,
ভাই নেটিসের এই রাউটার দেখতে পাচ্ছেন, এটা এমন ভালো ভাই, এটা মানে হান্ড্রেড ডিভাইসের উপরে কানেক্ট করতে পারবেন।
এই রাউটারটা
এবং এটা নেট স্পিড যদি দেখেন, প্লাস এটা ক্যাপাসিটিটা যদি দেখেন, আপনি পুরাই অবাক হয়ে যাবেন, এত পরিমাণে ক্যাপাসিটি এটা। এবং সফটওয়্যারের মাধ্যমে আপনি এই রাউটারটা আপনি কন্ট্রোল করতে পারবেন। প্লাস মেউমি টেকনোলজি রয়েছে, এটা প্রাইস রাখতেছে মাত্র তেইশশো টাকা, ফ্ল্যাট ডিসকাউন্ট, I P V six technology রয়েছে।
মাত্র তেইশশো টাকা,
জি, তারপরে এই যে একটা কিউডি ব্যান্ডে, যদি নেটিস পছন্দ না হয় কিউডি নিয়ে দিতে পারেন। কিউডিটাও একই অবস্থা, মোটামুটি দুই হাজার থেকে পঁচিশশো স্কোয়ার ফিটের মতো কভারেজ দিবে। এটা মার্কেটের এমআরপি আছে দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা, আফটার ডিসকাউন্টে পাবে ডুয়েল ব্যান্ডের রাউটার মাত্র তেইশশো টাকা। আর আমাদের প্রত্যেক জি আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট অথেন্টিক, অরিজিনাল এবং অফিসিয়াল, এবং কিউআর কোড মিলিয়ে আপনি নিতে পারবেন।
মাত্র তেইশশো,
কেউ যদি প্রমাণ করতে পারেন আমাদের প্রোডাক্ট অথেন্টিক, অরিজিনাল, ডুপ্লিকেট বা অরিজিনাল না ডুপ্লিকেট, তাদের জন্য পাঁচ লক্ষ টাকা পুরস্কার ইনশাল্লাহ।
পাঁচ লক্ষ টাকা পুরস্কার। আর একটা বিষয় কি, নাসির ভাইকে কিন্তু এখন মোটামুটি সবাই বিশ্বাস করে, কারণ কাস্টমাররা ভালো প্রোডাক্ট পাচ্ছে, ভালো প্রাইজে পাচ্ছে, আর অথেন্টিক প্রোডাক্টটা পাচ্ছে, এটাই জন্যই
পাঁচ লক্ষ টাকা আইসে প্রমাণ করে দেবেন। কিছু কিছু দোকানদাররা আমাকে এই জায়গায় কমেন্ট করে তারা কিভাবে কম প্রাইসে রাউটার দেয়।
না ভিডিওতে আসলে উল্টাপাল্টা কমেন্ট আসে, এটা আমরা দেখি, বাট আসলে যখন
জি জি, তারা আসলে আপনাদেরকে ম্যানিপুলেট করার করার জন্য করে। আর আমরা যেহেতু এক বছরের ভিতর নষ্ট হলে নতুন দিচ্ছি, তারা কি করে এই রাউটারগুলো নিয়ে মেরামত করে তারপরে কিন্তু আপনার এই সার্ভিসগুলো দিয়ে থাকে, মানে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকে, কভারটা বানায়।
হুম হুম আরও কম দামে দেয় অথবা অনেক ধরনের প্রবলেমই কিন্তু আসলে বাজারে আছে, এগুলো একটু সতর্কতার সাথে আপনারা দেখবেন বা সতর্ক হয়েই কিন্তু আসলে প্রোডাক্টগুলো কিনতে চাইবেন।
জি রাইট, রাইট রাইট জি।
তারপর ভাই তেইশশো টাকায় তাহলে তিনটে অপশন দিলেন না?
তারপরে যেটা আছে তেইশশো টাকায় তিনটা, আরেকটা আছে সি চুয়ান্ন, এই যে সি চুয়ান্নর এই মডেলটাও নিতে পারবেন।
আচ্ছা, এটা তো দেওয়া হয়নি,
সি চুয়ান্নটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তেইশশো টাকায়।
এটাও তেইশশো টাকা, সি চুয়ান্ন।
তেইশশো টাকা হলে সি চুয়ান্নটা নিতে পারবেন তেইশশো টাকা হলে তিনটা
তাহলে তেইশশো টাকায় তিনটে অপশন হলো, কিউডি, নেটিস, এই তিনটে কি তাহলে ভাই ওই যে কি বলে স্টুডেন্ট বাজেটের
সি চুয়ান্ন। জি স্টুডেন্ট বাজেটে। তারপরেও যারা ডুয়েল ব্যান্ডে নিতে যাচ্ছেন, মন মানে না ডুয়েল ব্যান্ডে আরেকটু কমে হলে নিয়ে নিতাম, তাদের জন্য দুই হাজার টাকা আর সি চব্বিশ ডুয়েল ব্যান্ডের রাউটার।
নিয়ন্ত্রণ? টিপি লিঙ্কের রাউটার ডুয়েল ব্র্যান্ডের, তাও আবার দুই হাজার টাকায়, কি বলেন ভাই?
জি দুই হাজার টাকায় মাত্র। তারপর তারপর দুই হাজার টাকার ভিতরে ভাই এই যদি আরেকটু বাজেট বাড়ান তাদের জন্য কিন্তু টেন্ডার এই যে এসি ফাইভটা আছে ডুয়েল ব্যান্ডের, ওয়াল কিলিংয়ের জন্য বেশ, জি কভারেজটা একটু বেশি দেয়।
টেন্ডা আবার কিন্তু একটু কভারেজ, যে কভারেজটা একটু বেশি দেয়,
এটা নিতে পারবেন মাত্র একুশশো টাকায়, original authentic product hundred percent. এটা নিতে পারবেন মাত্র একুশশো টাকায় হলে নিতে পারবেন এটা।
একুশশো টাকা হলে না, একশো টাকা বাড়ালে একটু বেটার পেয়ে যাবেন, তাই আশা করি বেটারটাও নিতে পারেন চাইলে।
জি, বেটার পেয়ে যাবেন, রাইট। তারপরে যাদের মোটামুটি একটা কভারেজ চাচ্ছেন, ডাটা অ্যানালাইসিস করেন, ফ্রিল্যান্সিং করেন, ওয়েবসাইটে কাজ করেন, তার জন্য আর্সার সি চৌষট্টিটা নিতে পারেন।
সি চৌষট্টি না?
ফুল গিগাবাইট একটা রাউটার, দুইটা ফ্রিকোয়েন্সি ইউজ করতে পারবেন, টু পয়েন্ট ফোর এবং ফাইভ গিগাহার্টজ।
আচ্ছা, সি চৌষট্টি,
এবং কি জি মেউমি টেকনোলজি রয়েছে এবং এটার মাধ্যমে ইজি মেশ টেকনোলজি রয়েছে। এক রাউটার থেকে আরেকটা রাউটার কানেকশন করবেন, কোনো তারবিহীন, হ্যাসেলবিহীন চালাতে পারবেন,
ওকে চমৎকার। সি চৌষট্টিটাও নিতে পারেন, এটা কিন্তু আমি নিজেও ইউজ করি, ঠিক আছে, এটার ইউজার কিন্তু আমি নিজেই।
রাইট। জি, তারপরে একটা ভাইরাল রাউটার দেখতেছি, আর্সার সি সিক্স ভাই, এর উপরে মানে এটা মুড়ির মতো চলে ভাই, রাইট।
আচ্ছা, ভাইরাল রাউটার টিপি লিঙ্কের জাতীয়, টিপি লিঙ্কের জাতীয় রাউটার বলা হয় এটাকে।
জি, টিপি লিঙ্কের জাতীয় রাউটার, এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, ফ্ল্যাট ডিসকাউন্ট ভাই।
বত্রিশশো পঞ্চাশ টাকায়।
জি, মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা হলে এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর যারা গিগাবাইটের রাউটার টেন্ডার নিতে যাচ্ছেন, তারা কিন্তু এসি টেন এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা। Hundred percent official product, authentic product, coverage পাবেন পঁচিশশো থেকে সাতাশশো স্কোয়ার ফিটের মতো।
তাহলে তিন হাজার টাকা আবার দুইটা অপশন দিচ্ছেন না ভাই?
জি জি, তিন হাজার টাকা দুইটা অপশন দিচ্ছি।
এই টেন্ডাও দিচ্ছেন, আবার সি চৌষট্টি এটাও কিন্তু দিচ্ছেন।
জি জি রাইট,
আচ্ছা, তাহলে তিন হাজার টাকায় টেন্ডাও পাচ্ছেন, টিপি লিঙ্কও পাচ্ছেন, তো দুইটার মধ্যে যেটা ভালো লাগে আপনার।
সি চৌষট্টিও পাচ্ছেন, রাইট। জি, তারপরে জাতীয় ক্রাশ রাউটার, আদিম যুগের রাউটার বললেও যদি বলা পুরাতন চাল ভাতে পারে, তাদের জন্য এই রাউটারটা দেখতে পাচ্ছেন। এটা মার্কেটে এমআরপি আছে এক হাজার আটশো নব্বই,
ভাই এখনো কিন্তু অনেক অনেক এইটা চলে, এটা মানে এখনো পর্যন্ত অনেকের বাসায় এখনো পুরান সেই সাত বছর ধরে চলতেছে বা পাঁচ বছর ধরে চলতেছে, আমরা শুনি চলতেছে, এটা থামে না ভাই।
চলতেছে তো ভাই, চলতেছে, এটা কোনো থামে না, রাইট। এই রাউটারটা আজকে আমাদের কাছ থেকে নিতে পারবেন ফ্ল্যাট ডিসকাউন্ট মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা ভাই।
পনেরোশো পঞ্চাশ।
জি, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, একেবারে রিজনেবল প্রাইস এবং authentic original product hundred percent,
ওকে, এটা দেখেন আঠারোশো নব্বই টাকা এমআরপি, মানে আপনার বাসার কাছ থেকে কিনতে গেলে এরকমই কিনতে হবে আপনাকে।
রাইট. জি, তারপর আমাদের কাছে বেস্ট একটি রাউটার হলো নেটিস তিনশো এমবিপিএস এর রাউটার দেখতে পাচ্ছেন।
তারপর
এটা কভারেজ ভাই দুইশো থেকে দুই হাজার থেকে মোটামুটি সতেরোশো স্কোয়ার ফিটের মতো আর কি কভারেজ দেয় এই রাউটারটাও।
এই রাউটারটাই কি বলেন ভাই, এত এত কভারেজ দিতে পারে?
খুবই ভাই ছোটো মরিচের ঝাল বেশি, এবং এটা কিন্তু সফটওয়্যারের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন সারা বাংলাদেশ থেকে,
মানে সিঙ্গেল ব্র্যান্ডের রাউটার এত পরিমাণে আসলে সার্ভিস দিতে পারে, এতটুকু কভারেজ দিতে পারে, এটা কিন্তু আসলে এইটারে না দেখলে আপনি বুঝবেন না।
রাইট। জি
এটা ছোট কিন্তু অনেক ভালো সার্ভিস দেয়।
রাইট।
তারপর ভাই
তারপরে যাদের বাজেট আরেকটু কম বা হাজব্যান্ড ওয়াইফ ঢাকার ভিতরে থাকেন অথবা ছোট ফ্যামিলি, জি ফোনগুলো এই করবেন,
মানে তেমন কিছু আসলে মেজর কাজ করে না, জাস্ট ফোনগুলার এটা হয়তো বা কারোর সাথে কোনো ফোনে কথা বলেন, হোয়াটসঅ্যাপ, ইমো বা এগুলোর সাথে কথা বলেন, অথবা হয়তো বা ফেসবুক স্ক্রল করেন অথবা ইউটিউব স্ক্রল করেন, তাদের জন্য একটা নর্মাল।
হুম জি, তাদের জন্য একটা রাউটার দেখাচ্ছে, আর দেখতে চাচ্ছেন মার্কেট সুইচ ব্যান্ডে, এটাও এক বছরের ভিতরে নষ্ট হলে নতুন পাবেন। তিনশো এমবিপিএস এর রাউটার নিতে পারবেন মাত্র এক হাজার নব্বই টাকা। ভাই এক হাজার নব্বই টাকা রাউটার আবার এক বছরের ভিতরে নষ্ট হলে নতুন, নষ্ট হলে নতুন পাবেন।
আবার এক বছরের মধ্যে নষ্ট হলে নতুন, এটা বার্ড ইলেকট্রনিক্সে সম্ভব।
জি জি, বার্ড ইলেকট্রনিক্সেই সম্ভব।
ভাই কম দামি দেখলাম, মিড রেঞ্জে দেখলাম, এবার কি বেশি দামি দেখাবেন না?
হুম ভাই আরেকটা আছে viral product, WiFi six router.
viral WiFi six এর রাউটার, কভারেজ সবচাইতে বেশি যদি চান, যেমন ফাইভ জিতে আসলে একটু কভারেজ বেশি পাওয়া যায়, তেমন কিন্তু ওয়াইফাই সিক্স যেহেতু তারও পরের জেনারেশন, মানে নেক্সট জেনারেশনের প্রোডাক্ট, তাদের জন্য কিন্তু আরেকটু বেটার এরিয়া কভারেজের জন্য ওয়াইফাই সিক্সের রাউটার নেবেন তারা।
জি জি জি, ওয়াইফাই সিক্স এর রাউটার এক্স ফিফটিন দেখতে পাচ্ছেন। জি হুম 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 নেক্সট জেনারেশন রাউটার, right. ভাই যাদের বাজেট ভালো, বাজেট ভালো আছে তাদের জন্য বেস্ট একটা router WiFi six X fifteen এবং আর্সার ওই যে দেখতে পাচ্ছেন সি এইটটি সিক্স, যদি বাজেট থাকে আপনাদের প্লাস কভারেজ ভালো চাচ্ছেন, তাহলে অবশ্যই আপনার আর্সার সি এইটটি সিক্স এই রাউটারটা নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, এটা দুইটার যে কোনো।
এই দুইটার ভিতরে যদি বলেন যে ভাই আপনি হলে কোনটা লাগাইতেন, অবশ্যই আমি আর আর্সার সি এইটটি সিক্সটা লাগাইতাম।
আচ্ছা, যদি
যদি আমার সাজেশন নিতে চান তো অবশ্যই নিতে পারেন।
এটা এটা আবার বেশি, এটা আবার বেশি হয় না,
ভাই আপনি একটা গুমর ফাঁস করি, এই জায়গায় কী লেখা আছে, এ জায়গায় কী লেখা আছে, এ জায়গায় কী লেখা আছে, এটাই কি লেখা আছে,
বারোশো, বারোশো, এটা আবার সাতশো পঞ্চাশ, এটাতে পনেরোশো, এটাও বারোশো, সবই তো বারোশো, বেশিরভাগই তো বারোশো, এটাও বারোশো, এটাও,
এটাই কি লেখা আছে, বারোশো, এটাই কি লেখা আছে? তাহলে আর এইটাই দেখেন ভাই,
এটাতে তো মানে সবচাইতে বেশি,
সবচাইতে বেশি এটাই ভাই, মানে উনিশশো এমবিপিএস এর রাউটার ভাইয়া।
মানে এসি এসি উনিশশো মানে হচ্ছে এমবিবিএস এরটা আসলে বোঝায়। তো এই দুইটা এমবিবিএস আবার দুই ভাগে বিভক্ত হয়ে যায়, মানে আপনি যদি সিঙ্গেল ব্র্যান্ডে দেন তখন কিন্তু ছয়শো পর্যন্ত পাবেন, আবার যখন ফাইভ জিতে কানেক্টিভিটি তখন তেরোশো পর্যন্ত পাবেন, মানে সেটাও কিন্তু ওগুলার দুইটা মিলিয়ে যা তার চাইতেও বেশি।
রাইট, জি, হুম, রাইট, তেরোশো পর্যন্ত পাবে। মানে যেগুলো থাকা দরকার একটা রাউটারের গুণ সবগুলো আছে। প্লাস হলো আদিম যারা আছে তারা অনেকে বিশ্বাস করে অ্যান্টেনা বেশি কভারেজ বেশি, তাদের জন্যও কিন্তু এটা দেখতে পাচ্ছেন ছয়টা অ্যান্টেনা এবং গর্জিয়াস কি দেখতে লুকটা দেখছেন ভাই, কি আই ক্যাচিং একটা লুক।
ছয়টা এন্টিনা ভাই, ছয়টা এন্টিনা,
আর এটা পারফরমেন্সটা কি বলবো ভাই, মানে ভাষায় প্রকাশ করার মতো না।
খুবই চমৎকার।
আপনি যদি গ্রামে চালান এটা কমপক্ষে পাঁচ থেকে ছয় হাজার স্কোয়ার ফিটের মতো কভারেজ পাবেন, এত বড়।
পাঁচ থেকে
অনেকজনে এটা ভাই সিসি ক্যামেরার জন্য ইউজ করে, তাদের গ্রামের জন্য, যাদের আম বাগান আছে বা ই আছে সিসি ক্যামেরা ই করতে হবে, তারা এই রাউটারটা কিন্তু ইউজ করে, ওয়্যারলেসভাবে কানেক্ট করতে পারে।
পুরা গ্রাম এই রাউটারটা ইউজ করে। আচ্ছা, খুবই চমৎকার।
তারপরে ভাই একটা ভাইরাল জিনিস আছে, একটা জাদুর বাক্স আছে, যে আপনার নেট চলে গেছে বা না গেছে, বা আপনার কারেন্ট চলে গেছে বা না গেছে, ওইটা বিষয় না, কিন্তু আপনার নেট থাকবে, নেট থাকবে।
আরও আছে নাকি? কি আছে ভাই? হুম, নেট থাকবেই
মিনি ইউপিএস এইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, বারো থেকে তেরো ঘন্টার মতো আপনার ব্যাকআপ দিবে এটা মিনি ইউপিএস, এবং কি আইপি ক্যামেরাতেও ব্যাকআপ দিতে পারবেন আপনি।
বারো থেকে তেরো ঘন্টা ভাই, তাই নাকি?
ভাই যাদের বিকাশের দোকান আছে, ছোট দোকান, ইয়ের দোকান, নেট সার্ভিসের সাথে এটাও কিন্তু নিতে পারেন।
মানে হ্যাঁ হ্যাঁ
যে আপনি আইপি ক্যামেরা একটা লাগাই রাখলেন, এটা কিন্তু এখন জরুরি হয়ে পড়ছে ভাই।
ভাই, এখন তো ক্যাশটাতে একটু নজর রাখতে হয়।
আইপি ক্যামেরাও, হ্যাঁ রাইট, আইপি ক্যামেরাও লাগাইতে পারেন, প্লাস আপনি দেখা যায় আপনার রাউটারের সাপোর্টও নিতে পারেন। বারো থেকে চোদ্দো ঘন্টার মতো এটা ব্যাকআপ দিবে। এটা বেস্ট একটা প্রাইস দিব, এক বছরের ভিতর নষ্ট হলে নতুন পাবেন, এবং বেস্ট একটা প্রাইস থাকবে।
ওকে,
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। তারপর আসে অনু।
তারপর তো অনুও আছে ভাই
জি ভাই, বাজারে এই যে ডুপ্লিকেট অনু দেওয়া ফালাই রাখছে আমরা, কিন্তু আমরা তো ভাই রাউটার ব্যবসায়ী, আমরা কিসের জন্য এই নর্মাল অনু ইউজ করবো, রাইট?
পিছন হুম হুম, এইসব ইউজ করবো, রাইট।
জি, আপনার কাছে যদি বাজেট থাকে তাহলে অবশ্যই আপনার উচিত একটা ভালো মানের একটা অনু নেওয়া, কারণ আপনার অনুটা যখন ভালো হবে আপনার ক্যাপাসিটিটা তত স্ট্রং হবে, নেট ক্যাপাসিটিটা ভালো মতো পাবেন।
আচ্ছা, টিপি লিঙ্কের অনুটা ভাই দেখতে পাচ্ছি না।
জি, টিপি লিঙ্কের অনুটাও আমাদের কাছে রয়েছে। গতকালকে মাল আউট হয়ে গেছিলো, আজকে কিন্তু হিউজ পরিমাণে লট নামছে। এখন রাত বাজে মোটামুটি দুইটার মতো, আমরা ভিডিও শুট করতেছি।
আচ্ছা
ইনশাল্লাহ শিপমেন্ট যেহেতু নামছে, ইনশাল্লাহ কালকের ভিতরে দেখাই দিব আপনাদেরকে সবাইকে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো টিপি লিঙ্কের অনুও তো আছে না?
জি, টিপি লিঙ্কের অনু আমাদের কাছে রয়েছে।
আর তন্দা,
এটা ভাই প্রোডাক্ট স্বল্পতার কারণে আপনি আমাদের এক সময় আপনারা যারা আসেন আপনারা আমাদেরকে গুডাউন ভিজিট করবেন, অথবা যারা আমাদের পাইকারি ভাইরা নিয়ে থাকেন, অনেকে দেখেন যে ভাই আপনি দেখে খুচরাও শুরু করছেন।
হুম হুম
পাইকারি কিন্তু আমরা হিউজ পরিমাণে পাইকারি দিয়ে থাকি, তাদেরকে আমরা পাইকারি কিন্তু আমাদের শোরুমগুলো দেখায় থাকি, প্লাস আমাদের যে কোয়ান্টিটি আছে সেগুলো দেখায় থাকি।
হুম হুম
এই জায়গায় ভাই পসিবল না, আর এতগুলো দেখানো প্রয়োজনও পড়ে না।
হুম,
যে আমার ফেস চিনেন বা ই করেন, জি, তারা অবশ্যই জেনে থাকবেন যে আমরা হিউজ পরিমাণে পাইকারি দিয়ে থাকি।
এগুলো তো সব গোডাউন থেকেই যায়।
যারা রিজনেবল প্রাইসে নিতে চাচ্ছেন অনু নিতে পারেন। যারা সি ডাটা এবং টিপি লিঙ্কের অনু নেবেন তাদের জন্য সিঙ্গেল পিস তেরোশো টাকা।
আচ্ছা,
যদি আপনি ডিপিসির অনু নেন সিঙ্গেল পিস এক হাজার টাকা। তারপর যারা রাউটারের সাথে অনু নেবেন তাদের জন্য বেশ ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ, বেশ টাকা ফ্যাসিলিটি দেবো,
ও যারা আবার রাউটারের সাথে একসাথে নিয়ে নেবে তাদের জন্য একটা ডিসকাউন্ট আছে।
বেশ ডিসকাউন্ট থাকবে। তারপরে যারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা শুরু করতে চান তাদের জন্য বলে দিই, এখন যেহেতু আমাদের একটা চায়না একটা বিজনেসের ক্রাইসিস চলতেছে অলরেডি, জেনে থাকবেন বাংলাদেশে যে কয়েকদিন আগে বিমানবন্দরে আগুন ধরেছে, এর জন্য আমরা কিন্তু রাউটারের যে পাইকারি সেলটা এটা ওই রকমভাবে করতেছি না, আমাদের যারা ভেন্ডর সেল আগে থেকে তারা করতেছি।
আচ্ছা আচ্ছা,
আর যারা টিভি বক্সে পাইকারি সোর্স নিতে চাচ্ছেন, টিভি বক্স নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, নতুন উদ্যোক্তা, আশা করি ভালো একটা প্রফিট থাকবে।
হ্যাঁ
আপনাদেরকে আমি বেস্ট একটা প্রাইস দিব, আশা করি আমার প্রাইসে বিক্রি করেও আপনি একটা প্রফিট করতে পারবেন ইনশাআল্লাহ।
করতে পারবেন
এতটুকু ফ্যাসিলিটি আমি আপনাদেরকে দিব। আপনারা যদি বিজনেস করতে চান সর্বনিম্ন পাঁচ পিস নিয়ে আপনি বিজনেস করতে পারবেন ইনশাআল্লাহ, সর্বনিম্ন পাঁচ পিস নিয়ে বিজনেস করতে পারবেন।
সর্বনিম্ন পাঁচ পিস
এছাড়াও যদি আপনি কীভাবে বিজনেস করবেন না বুঝতে পারেন, ওয়ান টু ওয়ান আমার সাথে আমার বসার সুযোগ রয়েছে। অবশ্যই আপনি ফোন দিয়ে আপনি জেনে নেবেন যে কখন আমরা ফ্রি থাকি, আপনার সাথে ওয়ান টু ওয়ান বসে আমরা ডিসকাস করবো আপনি কীভাবে ব্যবসাটা, আপনার সুন্দর স্বপ্নের ব্যবসাটা আপনি শুরু করতে পারবেন।
শুরু করতে পারেন। ওকে, তো কিভাবে অর্ডার করবে ভাই একটু বলে দেবেন।
রাইট, জি। যে অর্ডার করা প্রসেসটা হলো, যারা পাইকারি নিতে চাচ্ছেন তাদের জন্য তো বলে দিচ্ছি, তারা ওয়ান টু ওয়ান কথা বলবেন, তাদের জন্য একটা টার্মস অ্যান্ড কন্ডিশন আছে। যেহেতু আপনাকে আমি বিজনেস পরামর্শ দিব, প্লাস হলে এই দিব, টাকা পয়সা চাবো না ভাই, আপনি কীভাবে নেবেন আমাদের কাছে, কীভাবে মাল কন্ডিশনে নেবেন সেই বিষয়েই কথা বলবো। আর যারা খুচরা নিতে চাচ্ছেন তাদের জন্য সুবিধাটা হলো আপনি সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো খুচরা আপনি নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলেই আমরা সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আপনাদের কাছে পাঠিয়ে দিব।
ওকে, তো এই ছিল মোটামুটি ভিউয়ার্স, যারা আসলে উদ্যোক্তা হতে চান তারাও যোগাযোগ করতে পারেন, আর যারা আসলে এইসব চিন্তা ভাবনা নাই ভাই আমি রাউটার কিনতে আসছি শুধু রাউটার দেখান, তাদের জন্য হচ্ছে বেস্ট প্রাইসে রাউটার কেনার জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু হবে। পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আবার নতুন কোনো অফার নিয়ে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।